Bangladesh পণ্যের উপর ৩৭% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ কারণে বাংলাদেশের রফতানি পণ্যের উপর ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলবে বলে আশঙ্কা করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। তারা মনে করছেন এর ফলে ওষুধ পণ্য আমেরিকায় আমদানি বন্ধ হয়ে যেতে পারে। নেতিবাচক প্রভাব পড়বে টেক্সটাইল ও গার্মেন্টস শিল্পের উপরও। কূটনৈতিক পর্যায়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পরামর্শ দিচ্ছেন তারা।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বব্যাপী শুল্ক আরোপের অংশ হিসেবে বাংলাদেশ থেকে আমদানিকৃত পণ্যের উপর ৩৭% শুল্ক ঘোষণা করেছেন। যুক্তি হিসেবে ট্রাম্প বলছেন, আমেরিকা থেকে বাংলাদেশে পণ্য রপ্তানি করার সময় ৭৪% শুল্ক দিতে হয়। সাধারণত আয়রন, স্টিল, তুলা, ফুয়েল অয়েল, অর্গানিক কেমিক্যাল সহ বিভিন্ন পণ্য রপ্তানি করে আমেরিকা। ২০২৩ সালে রপ্তানিকৃত পণ্যের পরিমাণ ছিল প্রায় ২.২৫ বিলিয়ন ডলার। বিপরীতে গত বছর আমেরিকা শুধুমাত্র তৈরি পোশাক শিল্পই আমদানি করেছে ৬.৭ বিলিয়ন ডলার। বিপুল পরিমাণ গার্মেন্টস শিল্প রপ্তানিকারক দেশ হিসেবে নতুন বর্ধিত শুল্কের কারণে বাংলাদেশ বিপাকে পড়বে বলে মনে করছেন অর্থনীতি বিশ্লেষকরা।
কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা অ্যাসিমেট্রিক এফেক্ট হবে এই কারণে, কারণ বাংলাদেশের এক্সপোর্টেবল গুডস তো খুবই কম, আর যে এক্সপোর্টেবল গুড মেইন আইটেম যে গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টস, এটার one of the major market of the United States. Bangladesh যদি রেসিপ্রোকাল ইয়াতে যায়, বাংলাদেশের ক্ষতি ওই দিক থেকে কম হবে, যদি টু সেভ the garments সেক্টরকে, গার্মেন্টস সেক্টরের যে পোশাক তৈরি পোশাক শিল্প আমেরিকাতে আসতে পারবে। এই রেসিপ্রোকাল ট্রেড বাংলাদেশের জন্য ইনিশিয়ালি একটা নেগেটিভ ধাক্কা দিবে। সবকিছু নির্ভর করছে আমাদের যে ট্রেড নেগোশিয়েটিং পার্টি বাংলাদেশ থেকে কতটা নেগোশিয়েট করে আমেরিকার সাথে একটা কমিয়ে আনতে পারে।
সো ইমিডিয়েট ইম্প্যাক্ট হলো ডেফিনেটলি আরএমজির উপরে এটা একটা বড় ইম্প্যাক্ট পড়বে। এই টেরিফ যেটা আজকে প্রপোজড হলো, এটা যদি ইমপ্লিমেন্টেড হয় তাহলে পরে সিম্পল বিষয় যে কাপড় $1 আমরা বাংলাদেশ থেকে বিক্রি করতে পারতাম ওয়ালমার্টের কাছে কিংবা গ্যাপের কাছে কিংবা জারা, H&M এদের কাছে, সো ইমিডিয়েটলি সেই টেরিফের কারণে কনজিউমারদেরকে পে করতে হবে অ্যাটলিস্ট মানে মোর। সো কস্ট H&M কিংবা ওয়ালমার্টের বেড়ে যাবে। সো ডেফিনেটলি বায়াররা কিন্তু এই কস্টটা বহন করবেন না।
পারস্পরিক শুল্ক আরোপের ভিত্তি হিসেবে ট্রাম্প প্রশাসন বিবেচনা করছে বাংলাদেশে পণ্য রপ্তানি করতে কী পরিমাণ শুল্ক দিতে হয় আমেরিকাকে। বাংলাদেশের পক্ষ থেকে শুল্ক কমিয়ে অথবা কূটনৈতিক পর্যায়ে ফলপ্রসূ আলোচনার মাধ্যমে প্রাথমিক ধাক্কা সামাল দেওয়া সম্ভব হবে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
এখানে মূলত ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য হলো যে আমেরিকার পণ্য বিদেশে কম শুল্কে যেন প্রবেশ করে। সো আমরা আরএমজি সেক্টরের একটা বড় র মেটেরিয়াল হলো কটন। সেই কটনের কিন্তু একটা বড় অংশ আমরা বিভিন্ন জায়গা থেকে আনি এবং আমেরিকা থেকেও নেওয়া হয়। সো এই কটনের উপরে যদি বাংলাদেশ টেরিফ কমিয়ে দেয়, তাহলে পরে রেসিপ্রোকাল টেরিফ হিসাবে আরএমজির উপরেও হয়তো টেরিফ কমানোর একটা নেগোসিয়েশন হতে পারে।
তো এটা নেগোসিয়েশনের উপর নির্ভর করবে। আনফরচুনেটলি ইন্টারিম গভর্নমেন্ট এবং আমাদের যে ফরেন ট্রেড এমবাসিতে বা যারা কাজ করেন তাদের সক্ষমতা এই যে ট্রেড নেগোসিয়েশনে সেইভাবে সমভাবে, মানে আমি খুব হোপফুল না যে ওরা মানে নেগোসিয়েট করে এটা ফেভারেবল টার্মসে নিয়ে আসতে পারবে।
অতিরিক্ত শুল্ক আরোপের বিষয়টি পুনর্বিবেচনা করতে ট্রাম্প প্রশাসনকে আহ্বান জানিয়েছেন US Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট।
যুক্তরাষ্ট্র Bangladesh এর দীর্ঘদিনের বাণিজ্যিক সম্পর্ক ঝুঁকির মুখে পড়তে পারে যদি এ নীতি নতুন ট্যারিফ কার্যকর হয়। বাংলাদেশি রপ্তানিকারকদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ যা আমাদের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আমরা চাই মার্কিন প্রশাসন আমাদের Bangladesh সরকারের সাথে আলোচনা করে একটি ন্যায্য ও টেকসই বাণিজ্য নীতি নির্ধারণ করুক।
এর আগে Bangladesh থেকে আমেরিকায় আমদানিকৃত পণ্যে শুল্ক ছিল পণ্যভেদে সর্বোচ্চ ১৫%। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।